আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। জান্নাতে জান্নাতীদের জন্য রয়েছে পবিত্র স্ত্রী। মহান আল্লাহ বলেন, আর যারা বিশ্বাস করে ও ভালো কাজ করে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো, যার পাদদেশে নদীসমূহ প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে, সেখানে তাদের জন্য পবিত্র সঙ্গিনী আছে এবং তাদেরকে চিরস্নিগ্ধ ঘন ছায়ায় স্থান দান করব। জান্নাতি হুরদের সাথে জান্নাতীদের বিবাহ হবে। আল্লাহ তাআলা বলেন, কাযালিকা ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন, এরূপই ঘটবে তাদের, আর আয়তলোচনা হুরদের সাথে তাদের বিবাহ দেব। তিনি আরও বলেন, মুত্তাকিইনা আলা সুরুরিন মাসফুফা ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন, তারা বসবে সারিবদ্ধভাবে সজ্জিত আসনে হেলান দিয়ে, আমরা তাদের বিবাহ দেব আয়তলোচনা হুরদের সঙ্গে। উল্লেখ্য, তারা জান্নাতীদের স্ত্রী, তারা একই স্বামীর জন্য নির্দিষ্ট থাকবে। তারা দুশ্চরিত্রা, কুলটা বা ভ্রষ্টা নয়। তারা পরপুরুষের প্রতি চোখ তুলেও দেখবে না। জান্নাতীরা তাদের আমল অনুযায়ী দুই বা ততোধিক জান্নাতি স্ত্রী পাবে। শহীদের হবে ৭২টি স্ত্রী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকট শহীদের জন্য রয়েছে ৭টি মর্যাদা। রক্তক্ষরণের শুরুতেই তাকে ক্ষমা করে দেয়া হয়। জান্নাতে সে তার নিজ স্থান দেখতে পায়, তাকে ইমানের জুব্বা পরিধান করানো হয়। জান্নাতে ৭২টি সুনয়না হুরের সাথে তার বিবাহ হবে। কবরের আযাব থেকে নিরাপত্তা লাভ করবে। কিয়ামতের দিন মহাত্রাস থেকে নিরাপদে থাকবে। তার মস্তকে গৌরবের মুকুট পরানো হবে, যার একটিমাত্র মণি চুনি পৃথিবী ও তন্মধ্যস্থিত সকল বস্তু অপেক্ষা শ্রেষ্ঠ। আর নিজ পরিবারের ৭০ জন লোকের জন্য আল্লাহর দরবারে তার সুপারিশ মঞ্জুর করা হবে। পৃথিবীতে যে নারীর একাধিক পুরুষের সাথে বিবাহ হয়েছিল, তারা সকলেই জান্নাতে গেলে তার পছন্দ মতো একজন স্বামীর সাথে বাস করবে, যেহেতু সেখানে মনমতো সবকিছু পাওয়া যাবে, কিংবা সে শেষ স্বামীর স্ত্রী হয়ে থাকবে। একদা হুজাইফা তার স্ত্রীকে বললেন, তুমি যদি জান্নাতে আমার স্ত্রী হয়ে থাকতে চাও তাহলে আমার পরে আর কাউকে বিয়ে করো না, কারণ মহিলা তার পার্থিব শেষ স্বামীর অধিকারে থাকবে। জান্নাতে কোনো নারী পুরুষ অবিবাহিত থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমা ফিল জান্নাতি আযাবু, আর জান্নাতে কেউ অবিবাহিত থাকবে না। জান্নাতের সকল স্ত্রী সদা পবিত্রা থাকবে, সেখানে তাদের কোনো প্রকারের স্রাব, মল, কফ, থুথু, ঋতু ইত্যাদি কিছুই থাকবে না। তারা স্বামী সহবাসেও চিরকুমারী এবং অনন্ত যৌবনা থাকবে। বীর্যপাত বা কোনো অপবিত্রতা থাকবে না। কেউ কোনোদিন গর্ভবতীও হবে না। অবশ্য কোনো জান্নাতির শখ হলে তার ইচ্ছামতো অনতিবিলম্বে তার স্ত্রী গর্ভবতী হবে এবং সন্তান প্রসব করবে ও বয়প্রাপ্ত হবে। জান্নাতবাসীদেরকে আল্লাহ অপরিমিত রতিশক্তি দান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি মুমিনদেরকে এত এত সহবাসের শক্তি প্রদান করা হবে। জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, এক ব্যক্তি এত শক্তি রাখবে কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 100 পুরুষের শক্তি প্রদান করা হবে। অন্যত্র এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে আমরা কি জান্নাতে আমাদের স্ত্রীদের নিকটে গমন করব? তিনি বললেন, এক ব্যক্তি প্রতিদিন 100 কুমারী নারীর নিকটে যাবে। মহান আল্লাহ জান্নাতবাসীর প্রতি সালাম জানাবেন। তিনি বলেন, সালামুং কওলাম মির রব্বির রহিম, সালাম পরম দয়ালু প্রতিপালকের পক্ষ হতে সম্ভাষণ। এ আয়াত প্রমাণ করে যে আল্লাহ জান্নাতবাসীর উদ্দেশ্যে সালাম প্রদান করবেন। এছাড়া তিনি তাদের সাথে কথা বলবেন। এ সম্পর্কে অনেক হাদিসে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কারো সাথে তার প্রতিপালক কথা বলবেন, তারও তার রবের মাঝে কোনো অনুবাদক ভাষ্যকার থাকবে না এবং আড়ালকারী কোনো পর্দাও থাকবে না। অন্যত্র তিনি বলেন, কিয়ামতের দিন মুমিন ব্যক্তিকে তার প্রতিপালকের খুব নিকটবর্তী করা হবে, এমনকি তিনি তার থেকে পর্দা সরিয়ে নেবেন, অতঃপর তার থেকে তার গুনাহগুলোর স্বীকারোক্তি আদায় করবেন। তিনি বলবেন, তুমি কি চিনতে পেরেছ? সে বলবে, হে প্রভু, আমি চিনতে পেরেছি। এমনকি আল্লাহর মর্জি মাফিক সে স্বীকার করতে থাকবে। তিনি বলবেন, আমি তোমার এই গুনাহগুলো দুনিয়াতে লুকিয়ে রেখেছি এবং আজ তোমার সেই গুনাহ ক্ষমা করে দিলাম। অতঃপর তার ডান হাতে তার সৎকাজের হিসাব সম্বলিত একটি পুস্তিকা প্রদান করা হবে। জাবের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ওহুদ যুদ্ধে আবদুল্লাহ ইবনু আমর ইবনু হারাম নিহত হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে সাক্ষাৎ করলেন। তিনি বললেন, হে জাবের, তোমার কি হয়েছে যে তোমাকে আমি মনমরা দেখতে পাচ্ছি? আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পিতা শহীদ হয়েছেন, তিনি পরিবার পরিজন ও ঋণ রেখে গেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাকে সুসংবাদ দিব না যে আল্লাহ তাআলা তোমার পিতার সাথে কিভাবে সাক্ষাৎ করেছেন? তিনি বলেন, অবশ্যই হে আল্লাহর রাসূল। তিনি বলেন, আল্লাহ তাআলা কখনো অন্তরাল ছাড়া কারো সাথে কথা বলেননি, কিন্তু তোমার পিতার সাথে অন্তরাল ছাড়াই কথা বলেছেন। তিনি বলেছেন, হে আমার বান্দা, আমার কাছে কামনা করো, আমি তোমাকে দান করব। তোমার পিতা বলল, হে প্রভু, আমাকে জীবন দান করুন যাতে আমি আপনার রাস্তায় পুনরায় শহীদ হতে পারি। মহান ও পবিত্র প্রতিপালক আল্লাহ বলেন, আমি তো আগেই লিপিবদ্ধ করে দিয়েছি যে লোকেরা মৃত্যুর পর আর পৃথিবীতে ফিরে যাবে না। তোমার পিতা বলল, হে প্রভু, তাহলে আমার পশ্চাৎবর্তীদের কাছে আমার সৌভাগ্যের খবর পৌঁছে দিন। তিনি বলেন, তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তোমরা তাদের কখনো মৃত মনে করো না, বরং তারা জীবিত এবং তারা তাদের প্রভুর নিকট থেকে জীবিকা প্রাপ্ত।
এরূপ আরও অনেক হাদিসে এসেছে যে আল্লাহ জান্নাতবাসীদের সাথে সরাসরি কথা বলবেন। ফেরেশতাগণ জান্নাতের প্রধান ফটকের কাছে জান্নাতবাসীদেরকে অভিবাদন জানাবে, তাদেরকে স্বাগত জানিয়ে চিরস্থায়ী জীবনের সুসংবাদ জানাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। যারা তাদের প্রতিপালককে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা জান্নাতের নিকট উপস্থিত হবে ও এর দ্বারসমূহ খুলে দেওয়া হবে এবং জান্নাতের রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখী হও এবং জান্নাতে প্রবেশ করো স্থায়ীভাবে অবস্থিতির জন্য। ফেরেশতাগণ জান্নাতবাসীকে সালাম জানাতেই থাকবে এবং তারা প্রত্যেক দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ বলেন, জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। স্থায়ী জান্নাত, তাতে তারা প্রবেশ করবে এবং তাদের পিতামাতা, পতিপত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম করেছে তারাও, এবং ফেরেশতাগণ তাদের নিকট প্রবেশ করবে প্রত্যেক দ্বার দিয়ে আর বলবে, তোমরা ধৈর্য ধারণ করেছ বলে তোমাদের প্রতি সালাম, শান্তি, কত উত্তম এ পরিণাম। পার্থিব জীবনে সালাম দ্বারা উদ্দেশ্য ছিল শান্তি ও সকল প্রকার অপছন্দনীয় জিনিস থেকে নিরাপত্তা লাভ। শান্তি হচ্ছে পার্থিব জীবনে সবচেয়ে উত্তম বাঞ্ছিত ও কাঙ্ক্ষিত বিষয়। জান্নাতে জান্নাতবাসীর সালামের উদ্দেশ্য হচ্ছে জাহান্নাম থেকে নাজাত লাভ এবং প্রতীক্ষিত শান্তির সুসংবাদ। জান্নাতে জান্নাতীদের সালামের বিষয়টি পবিত্র কোরআনের ৬টি স্থানে এসেছে। যেমন আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ইয়াহদিহিম রব্বুহুম বিঈমানিহিম তাজরি মিন তাহতিহিমুল আনহারু ফি জান্নাতিন নাঈম দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা মুমিন ও সৎকর্মপরায়ণ, তাদের প্রতিপালক তাদের ঈমান হেতু তাদেরকে পথনির্দেশ করবেন সুন্দর কাননে। তাদের পাদদেশে নহরসমূহ প্রবাহিত হবে, সেখানে তাদের ধ্বনি হবে, হে আল্লাহ, তুমি মহান পবিত্র। আর সেখানে তাদের অভিবাদন হবে সালাম এবং তাদের শেষ ধ্বনি হবে এই সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। মহান আল্লাহ জান্নাতবাসী ও জাহান্নামবাসীর পরস্পর আলাপ আলোচনা, কথাবার্তা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। তিনি বলেন, তারা একে অপরের দিকে ফিরে জিজ্ঞেস করবে এবং বলবে, পূর্বে আমরা পরিবার পরিজনের মধ্যে শঙ্কিত অবস্থায় ছিলাম, অতঃপর আমাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন এবং আমাদেরকে অগ্নিশাস্তি হতে রক্ষা করেছেন। আমরা পূর্বেও আল্লাহকে আহ্বান করতাম, তিনি তো কৃপাময় পরম দয়ালু। অন্যত্র তিনি বলেন, আর তারা বলবে, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দুঃখ দুর্দশা দূরীভূত করেছেন, আমাদের প্রতিপালক তো ক্ষমাশীল গুণগ্রাহী।
যিনি নিজ অনুগ্রহে আমাদেরকে স্থায়ী আবাস দিয়েছেন, যেখানে ক্লেশ আমাদেরকে স্পর্শ করে না এবং ক্লান্তিও স্পর্শ করে না। জান্নাতীরা পরস্পরের মুখোমুখি হয়ে নিজেদের মধ্যে কথা বলবে। আল্লাহ বলেন, তারা একে অপরের সামনাসামনি হয়ে জিজ্ঞাসাবাদ করবে। তাদের কেউ বলবে, আমার ছিল এক সঙ্গী, সে বলতো, তুমি কি এতে বিশ্বাসী যে আমরা যখন মরে যাব এবং আমরা মৃত্তিকা ও অস্থিতে পরিণত হব, তখনও কি আমাদেরকে প্রতিফল দেয়া হবে? আল্লাহ বলবেন, তোমরা কি তাকে দেখতে চাও? অতঃপর সে ঝুঁকে দেখবে এবং তাকে দেখতে পাবে জাহান্নামের মধ্যস্থলে। বলবে, আল্লাহর কসম, তুমি তো আমাকে প্রায় ধ্বংসই করেছিলে। আমার প্রতিপালকের অনুগ্রহ না থাকলে আমিও তো হাজিরকৃত ব্যক্তিদের মধ্যে সামিল হতাম। আমাদের তো আর মৃত্যু হবে না প্রথম মৃত্যুর পর, এবং আমাদের শাস্তিও দেওয়া হবে না। এটা তো মহা সাফল্য। এরূপ সাফল্যের জন্য সাধকদের উচিত সাধনা করা। জান্নাতবাসী ও জাহান্নামবাসীদের মধ্যকার কথোপকথন সম্পর্কে আল্লাহ বলেন, জান্নাতবাসীগণ জাহান্নামবাসীদেরকে সম্বোধন করে বলবে, আমাদের প্রতিপালক আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা তো তা সত্য পেয়েছি। তোমাদের প্রতিপালক তোমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তোমরা তা সত্য পেয়েছ কি? তারা বলবে, হ্যাঁ। এই আহ্বান হবে জান্নাতবাসীদের স্বীয় স্থানে স্থায়ী হবার পর। এর দ্বারা উদ্দেশ্য জাহান্নামীদের ক্রন্দন ও চিৎকার, তাদের আফসোস, চিন্তা এবং তাদের পেরেশানি বৃদ্ধির জন্য। অন্যত্র আল্লাহ বলেন, জাহান্নামীরা জান্নাতবাসীদেরকে সম্বোধন করে বলবে, আমাদের উপর কিছু পানি ঢেলে দাও, অথবা আল্লাহ জীবিকা রূপে তোমাদেরকে যা দিয়েছেন তা হতে কিছু দাও। তারা বলবে, আল্লাহ তো এ দুটি হারাম করেছেন কাফিরদের জন্য। তিনি আরও বলেন, তবে দক্ষিণ পার্শ্বস্থ ব্যক্তিগণ নয়, তারা থাকবে উদ্যানে এবং তারা জিজ্ঞাসাবাদ করবে অপরাধীদের সম্পর্কে, তোমাদেরকে কিসে সাকারে নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, আমরা অভাবগ্রস্তদের আহার্য দান করতাম না এবং আমরা বিভ্রান্ত আলোচনাকারীদের সঙ্গে বিভ্রান্তিমূলক আলোচনায় নিমগ্ন থাকতাম। আমরা কর্মফল দিবস অস্বীকার করতাম আমাদের নিকট মৃত্যুর আগমন পর্যন্ত। মুনাফিকদের কথা উল্লেখ করে আল্লাহ বলেন, সেদিন মুনাফিক পুরুষ ও মুনাফিক নারীরা মুমিনদেরকে বলবে, তোমরা আমাদের জন্য একটু থামো, যাতে আমরা তোমাদের জ্যোতির কিছু গ্রহণ করতে পারি। বলা হবে, তোমরা তোমাদের পিছনে ফিরে যাও ও আলোর সন্ধান করো। অতঃপর উভয়ের মাঝামাঝি স্থাপিত হবে একটি প্রাচীর, যাতে একটি দরজা থাকবে, তার অভ্যন্তরে থাকবে রহমত এবং বহির্ভাগে থাকবে শাস্তি। যাদের পাপপুণ্য সমান হয়ে যাবে তারা জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী স্থানে অবস্থান করবে। এই স্থানের নাম আরাফ। এখানে অবস্থানকালে তারা জান্নাতি ও জাহান্নামীদের অবস্থা অবলোকন করবে। জান্নাতি ও জাহান্নামীদের নিদর্শন দেখে তাদেরকে চেনা যাবে। জান্নাতীদের চেহারা হবে উজ্জ্বল, জ্যোতির্ময় এবং জাহান্নামীদের চেহারা হবে কালো। আরাফবাসীর অবস্থা সম্পর্কে আল্লাহ বলেন, উভয়ের মধ্যে পর্দা আছে এবং আরাফে কিছু লোক থাকবে যারা প্রত্যেককে তার লক্ষণ দ্বারা চিনবে।
আর জান্নাতবাসীদেরকে সম্বোধন করে বলবে, তোমাদের শান্তি হোক। তারা তখনও জান্নাতে প্রবেশ করেনি, কিন্তু আকাঙ্ক্ষা করে। যখন তাদের দৃষ্টি জাহান্নামবাসীদের দিকে ফিরিয়ে দেওয়া হবে, তখন তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে জালিমদের সঙ্গী করো না। আরাফবাসীগণ যে লোকদেরকে লক্ষণ দ্বারা চিনবে, তাদেরকে সম্বোধন করে বলবে, তোমাদের দল ও তোমাদের অহংকার কোনো কাজে আসলো না। এরাই কি তারা যাদের সম্বন্ধে তোমরা শপথ করে বলতে যে আল্লাহ এদের প্রতি দয়া প্রদর্শন করবেন? এদেরকেই বলা হবে, তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা দুঃখিতও হবে না।